নমস্কার, সিএনএর স্বাগত। মণিময় রয়েছে আপনাদের সঙ্গে। নিউজ রুম শুরু করছি দুটোর। আর খুব স্বাভাবিকভাবেই আপনারা জানেন আজকের সব থেকে বড় খবর সেটা হচ্ছে বেলডাঙ্গা। আর বেলডাঙ্গার যে ঘটনা ঘটে গিয়েছিল সেই ঘটনাতে কলকাতা হাইকোর্ট খুব সুস্পষ্টভাবে যেটা জানিয়ে দিয়েছিল প্রথমেই, যে ঘটনার তদন্তে যদি মনে করে কেন্দ্রীয় সরকার যে সেন্ট্রাল বাহিনীর প্রয়োজন রয়েছে এবং এই ঘটনায় এনআইএ তদন্তেরও প্রয়োজন রয়েছে, তাহলে তারা এনআইএ তদন্তের পথে যেতে পারেন। খুব স্বাভাবিকভাবে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল সেই সময়, তার পাল্টা সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্যের সরকার যায় এবং ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়েই এবার সুপ্রিম কোর্ট স্পষ্টতই বলছে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ ছিল বেলডাঙ্গা কাণ্ডে তাতে কোনো রকম হস্তক্ষেপ তারা করবেন না। ফলত কলকাতা হাইকোর্টে সেই মামলা তারা ফিরিয়ে দিলেন এবং এনআইএ মুখবন্ধ খামে তার রিপোর্ট জমা দেবে। আপনারা জানেন যে সম্প্রতি বেলডাঙ্গায় যে অশান্তির ঘটনা ঘটে গিয়েছিল, এক পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বেলডাঙ্গা অশান্ত হয়ে ওঠে। লাগাতার সেই জায়গা থেকে বিক্ষিপ্ত যে ছবি, সেই ছবি সামনে আসতে থাকে এবং পরিস্থিতি হাতের নাগালের বাইরে চলে যাওয়ার প্রচেষ্টাকে যদিও পুলিশ প্রশাসন তারা রুখে দেন পরবর্তী সময়, কিন্তু তার যে ঘটনার রেশ তার মাঝামাঝিতেই যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল, কারণ যে অশান্তি যে বাতাবরণ ছিল তাতে বিভিন্ন জায়গায় সরকারি সম্পত্তি থেকে শুরু করে বিভিন্ন ছবিগুলো সামনে আসে। পুলিশ প্রশাসন তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ সামনে আসতে থাকে। পরবর্তী সময় যদিও এই ঘটনায় গ্রেপ্তার শুরু করে পুলিশ, কিন্তু এই গোটা ঘটনায় বা অশান্তির যেই বাতাবরণ বা পরিস্থিতি তৈরি হয়েছিল এসআইআর আবহে, ঠিক সেই ঘটনার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়েই কলকাতা হাইকোর্ট সেই সময় যে রায় দিয়েছিল এবং আজ তাকে পাল্টা চ্যালেঞ্জ করে রাজ্য যখন যায়, সেখানে আজ শীর্ষ আদালত কোনো রকম হস্তক্ষেপ করলো না। অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই আজকের এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যে জায়গায় দাঁড়িয়ে আজ এখনো পর্যন্ত, কারণ আমরা যে সমস্ত যারা বিরোধী রাজনৈতিক দল রয়েছেন তাদের তরফ থেকে যখন প্রতিক্রিয়া পাচ্ছিলাম, তারা বলছিলেন যে একাধারে রাজ্যের কার্যত ধাক্কা বিরোধী রাজনৈতিক দল, এটা তাদের এমনটাই মনে হয়। এবং এই বিরোধী রাজনৈতিক দল যখন তাদের মত পোষণ তারা করছেন যে এটা সুপ্রিম কোর্টে গিয়ে মুখ থুবড়ে পড়ল রাজ্যের সরকার, যেরকম বাম নেতৃত্ব তারা এই অভিযোগ করছেন, খুব স্বাভাবিকভাবেই বিজেপির তরফ থেকেও ঠিক একইভাবেই গালে সজোরে থাপ্পড় এমনটা বলা হচ্ছে। বাস্তবিক জায়গায় দাঁড়িয়ে এবার এই মামলায় এনআইএ মুখবন্ধ খামে যে রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টে কি উল্লেখ রয়েছে, তদন্ত যত ত্বরান্বিত হবে তত এই জায়গায় কোন কোন পরিস্থিতিগুলোকে সামনে নিয়ে এসে তারা আগামীতে তদন্তে আরো গভীর জায়গায় প্রবেশ করবেন, সেটা অবশ্যই সময়ের অপেক্ষা। তবে অত্যন্ত গুরুত্ব রাখছে, কারণ আজকে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে জায়গায় দাঁড়িয়ে হস্তক্ষেপ না করার সিদ্ধান্ত একেবারে নিয়ে নিল কলকাতা হাইকোর্টেই আবার মামলাটি ফেরালো। অভিরূপা হাজরা আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি চলে যাবো অভিরূপার কাছে, আরো বিস্তারিত জানাবেন। অভিরূপা, আজকের এই জায়গায় সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, এটা কতটা তাৎপর্যপূর্ণ, যে গুরুত্ব এর আগেও ছিল, কারণ বেলডাঙ্গার এই অশান্তির ঘটনা এনআইএ তদন্ত, সেটা কোন জায়গায় যাচ্ছে, এরপর কি হবে?
দেখো, বেলডাঙ্গায় যে অশান্তি হয়েছিল সেই অশান্তি মূলত একজন পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে অশান্তির সৃষ্টি হয়েছিল এবং সেটা দেখা গিয়েছিল যে একটা সময় সেটা এমন একটা বিপুল পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে সেই অশান্তি থামানো সম্ভব হচ্ছিল না। তারপরেই কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা হয় এবং সেই জনস্বার্থ মামলার প্রেক্ষিতে এনআইএ কে তদন্তভার তুলে দেয় কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট জানায় যে এনআইএ কে একটি রিপোর্ট জমা দিতে হবে এবং তারপর সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্য। রাজ্যের আবেদন প্রিলিমিনারি পর্যায়ে রয়েছে এই তদন্ত, কিন্তু তখনও রাজ্য পুলিশের উপর ভরসা না করেই এনআইএ এর উপর তদন্তভার কেন তুলে দিল হাইকোর্ট, সেটা নিয়েই চ্যালেঞ্জের মামলা। তাতে সুপ্রিম কোর্ট আজকে জানিয়েছে, প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ জানিয়েছে এই বিষয়ে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে না। তার কারণ হচ্ছে হাইকোর্ট যে নির্দেশিকা দিয়েছে তার কোনো পর্যায়ে কোনো ক্ষতি বা সমস্যা নেই। সুতরাং এই মুহূর্তে এনআইএ কেন তদন্ত করছে না বা এনআইএ কেন তদন্তের প্রিলিমিনারি রিপোর্ট হাইকোর্টে জমা দেয়নি সেটা পরবর্তী পর্যায়ে বা পরবর্তী বিষয়, কিন্তু আপাতত হাইকোর্টের যে সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে রাজ্য মামলা করেছিল সেটার কোনো গুরুত্ব নেই বলেই সেই হাইকোর্টের সিদ্ধান্তে হস্তক্ষেপ করলো না সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট হাইকোর্টেই পুরো মামলা পাঠিয়ে দিল, অর্থাৎ রাজ্যের আবেদনের যে মামলা রয়েছে সেটা হাইকোর্টে পাঠিয়ে দিল। হাইকোর্টে সেটার পূর্ণ তদন্ত করবে বা পুরো প্রসিডিওর চালাবে, বিচার প্রক্রিয়া চালাবে। আপাতত এনআইএ একটা একটা মুখবন্ধ খামে তদন্তের রিপোর্ট।
এবং এবং একই সঙ্গে অভিরূপা, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়েও তো এই জায়গায় চ্যালেঞ্জ করা হয়েছিল রাজ্যের তরফ থেকে এবং সেটাও সুপ্রিম কোর্ট একেবারে কলকাতা হাইকোর্টেও সেই জায়গায় পাঠিয়ে দিয়েছে। এটাও খুব কতটা গুরুত্ব রাখছে?
দেখো, মুর্শিদাবাদে আগে থেকেই কেন্দ্রীয় বাহিনী রয়েছে এবং পরবর্তীকালে এই যে বেলডাঙ্গার ঘটনাটা ঘটেছিল তখন কেন্দ্রীয় বাহিনীকে মুভ করানো হয়েছিল, অর্থাৎ মুর্শিদাবাদের এক প্রান্তে ছিল, অন্য প্রান্তে বেলডাঙ্গায় মুভ করানো হয়েছিল কেন্দ্রীয় বাহিনীকে। সেটাও সিদ্ধান্ত ছিল কলকাতা হাইকোর্টের, সেই সিদ্ধান্তকেও চ্যালেঞ্জ জানানো হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। সেখানে বলা হচ্ছিল যে অলরেডি পুলিশ মোতায়েন রয়েছে, পুলিশ ডমিনেট করছে এলাকা, তাহলে কেন্দ্রীয় বাহিনী কেন, কি প্রয়োজন রয়েছে? তাতেও সুপ্রিম কোর্ট বলেছে যে কেন্দ্রীয় বাহিনী এলেই যে খুব একটা আর্থিক ক্ষতি হচ্ছে বা এটা পশ্চিমবঙ্গ সরকার দেখাচ্ছে যে আর্থিক ক্ষতি হচ্ছে, অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী আনা রাখা তাদের যে আর্থিক খরচ হচ্ছে সেটা অনেক বেশি হচ্ছে, এটা এটা প্রমাণ করে না যে ওই এলাকা ডমিনেট করতে পারা যায়, মানে ডমিনেট করার জন্য কেন্দ্রীয় বাহিনী কোনো কাজের নয়। সুতরাং এলাকা ডমিনেট করার জন্য কেন্দ্রীয় বাহিনী যদি প্রয়োজন হয় অবশ্যই সেখানে থাকতে পারে, তবে কেন্দ্রীয় বাহিনী সেখানে এলাকা ডমিনেট করবে কিনা সেটা সিদ্ধান্ত নেবে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের জুরিসডিকশনের ম্যাটার, সেই কারণে আপাতত কলকাতা হাইকোর্টের কাছেই ফিরিয়ে দিল সুপ্রিম কোর্ট। রাজ্যের আবেদনের ভিত্তিতেও কলকাতা হাইকোর্টই বিচারটি বিচার করবে এবং একটি মুখবন্ধ খাবে এনআইএ পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দেবে কলকাতা হাইকোর্টে। সেই রিপোর্ট দেখার পরই কেন্দ্রীয় বাহিনী থাকা এবং আনুষঙ্গিক পুরো বিষয়টাই তদন্ত প্রক্রিয়া কেমন চলছে সবটাই বিচার করবে কলকাতা হাইকোর্ট, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের।
ধন্যবাদ অভিরূপা। অভিরূপা হাজরা সরাসরি ছিলেন আমাদের সঙ্গে। অর্থাৎ যে নির্দেশ খুব স্বাভাবিকভাবে এই মুহূর্তে গিয়েছে এবং সেই নির্দেশ মোতাবেক এবার এই কাজ কত দ্রুত ত্বরান্বিত হবে, এনআইএ তদন্ত সাপেক্ষে এই জায়গা থেকে দাঁড়িয়ে কোন কোন বিষয়গুলোকে তারা আরো উল্লেখ করবেন রিপোর্টে, সেটার দিকে অবশ্যই নজর রয়েছে। তবে এই গোটা ঘটনা নিয়ে রাজনৈতিক মতবিরোধ তো থাকবেই, ইতিমধ্যে মতবিরোধ তৈরিও হয়েছে। শুরুটা করি অবশ্যই তৃণমূলের তরফ থেকে যে প্রতিক্রিয়া সামনে আসছে, তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার কি বলছেন এই প্রসঙ্গে শুনুন।
রাজ্যের ধাক্কা হয়নি, আপনারা ভালো করে দেখুন, ধাক্কাটা খেয়েছে কেন্দ্রীয় সরকার এবং এনআইএ। কারণ সুপ্রিম কোর্টের জাস্টিস এই মামলা হাইকোর্টে ফেরত পাঠিয়ে তারা এটাও বলেছে যে এই গত এপ্রিলে মুর্শিদাবাদের যে গন্ডগোল, সেই সময় কেন এনআইএ কোনো তৎপরতা দেখায়নি সেই সময়, আর এই সময়ে হঠাৎ সুমোটো তারা কি করে এত তৎপর হলো? এবং বলেছে ইউপিএ ধারা প্রয়োগ করতে গেলে তাদের সেটা এস্টাবলিশ করতে হবে তথ্য দিয়ে যে এটার প্রয়োজন আছে। এগুলো সব আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। সুতরাং একদিক থেকে যে কেন্দ্রীয় এজেন্সি ব্যবহার অনিয়মিত এবং অনৈতিকভাবে ব্যবহারের ওপরে সুপ্রিম কোর্ট যে নজর রাখছে, সেটা আজকে সুপ্রিম কোর্ট বুঝিয়ে দিয়েছে। সামনের দিনে এখানে শুধু রাজনৈতিক কারণে, যেহেতু ভোট এসে গেছে, সঙ্গে সঙ্গে এনআইএ দরকার, নানা রকম পলিটিক্যাল ন্যারেটিভ করতে হবে, সেইটা কিন্তু আজকে প্রমাণিত হয়ে গেল সুপ্রিম কোর্টের অবজারভেশন।
কি বলছে বিজেপি, রাজ্য বিজেপি মুখপাত্র জগন্নাথ চট্টোপাধ্যায়, তার প্রতিক্রিয়া কি শুনুন।
বলে রাজ্য সরকারের উপর, নবান্নের উপর কোন একটা জায়গায় ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে, ন্যাশনাল হাইওয়ে বন্ধ করা হয়েছে, নাশকতামূলক কাজ হচ্ছে, তাতে কোনো বিদেশি হাত আছে কিনা এবং পরিকল্পিতভাবে এরকম কিছু করা হচ্ছে কিনা সেটা তদন্ত করে দেখার জন্য কলকাতা হাইকোর্ট এনআইএ তদন্তের নির্দেশ দিয়েছিল। পশ্চিমবঙ্গ পুলিশ এই এনআইএ স্পেশাল কোর্টে ছত্রিশ জন আসামিকে পৌঁছায় পৌঁছায়নি, উল্টে চ্যালেঞ্জ করেছিল এনআইএ তদন্তকে। এতেই বোঝা যাচ্ছে যে অনেক কিছু গোপন করার আছে এবং এই ওই যদি এনআইএ তদন্ত স্পষ্ট হয়ে যায় কারা এর পেছনে ছিল, তাহলে শাসক দলের মুখ পুড়বে, হাত পুড়বে। তাই তারা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছিল। সুপ্রিম কোর্ট হাইকোর্টে ফেরত দিয়েছে, মানে হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে, বেলডাঙ্গা তদন্তে তদন্তে এনআইএ তদন্ত হবে।
তো এই হচ্ছে রাজনৈতিক মতবিরোধ খুব স্বাভাবিকভাবেই থাকবে, কিন্তু এই ঘটনায় যে ঘটনা ঘটে গিয়েছিল সেই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে রাজ্যের মানুষের সামনে সেটা সম্পূর্ণ পরিবেশন হবে, এটা প্রত্যেকেই আশা করছেন। কারণ আপনারা জানেন যে বেলডাঙ্গার এই একেবারে যে সংঘর্ষের মতন পরিস্থিতি তৈরি হয়েছিল, যেখানে দাঁড়িয়ে উত্তপ্ত সেই পরিবেশ পরিস্থিতি যে আকার ধারণ করেছিল, তাতে গণমাধ্যম বা সংবাদ মাধ্যম পর্যন্ত বাদ যাননি। পুলিশের তরফ থেকেও সেই জায়গায় লাগাতার সেই জায়গায় পদক্ষেপ করা হয়েছিল। বিভিন্ন মন্তব্য সেই মুহূর্তে সামনে এসেছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও যেমন মন্তব্য করেছিলেন, পুলিশের তরফ থেকে পরবর্তী সময় সাংবাদিক বৈঠক করে সেখান থেকে মন্তব্য করা হয়। ফলত এই গোটা ঘটনা নিয়ে এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু, যাকে ঝাড়খণ্ডে নাকি ঝুলিয়ে দেওয়া হয়েছে, এসআইআর আবহে সেই মৃত্যুকে কেন্দ্র করে একেবারে উত্তপ্ত সেই পরিস্থিতি হয়ে ওঠে এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকের এই রায় অত্যন্ত গুরুত্ব রাখছে। কংগ্রেস মুখপাত্র সুমন রায় চৌধুরী টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে। সুমন দা, এনআইএ তদন্তেই বহাল রাখলো সুপ্রিম কোর্ট, অর্থাৎ কলকাতা হাইকোর্টের যে নির্দেশ সেটাতে কোনো রকম হস্তক্ষেপ করলো না আজ, কিভাবে দেখছেন?
খুব ভালো, আমি স্বাগত জানাই সুপ্রিম কোর্টকে, মহামান্য আদালতকে স্বাগত জানাই। আমি একটা জিনিস বুঝতে পারি না, মানুষের প্রাণহানি হচ্ছে, সরকারি সম্পত্তি ভাঙচুর হচ্ছে, সরকারি কর্মচারীরা আক্রান্ত হচ্ছে, সেটা নিয়ে যদি এনআইএ তদন্ত দিয়ে থাকে, সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছে, মৃত্যুবরণ করছে, সেটা নিয়ে যদি তদন্তকারী সংস্থাকে নির্দেশ দিয়ে থাকে তদন্তের, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্যাটা কোথায়? মানে সব খুলে যাবে, ওনার কারুকার্য মানুষে জেনে যাবে, এটাই হচ্ছে ওনার সমস্যা। একজন প্রকৃত প্রশাসক হওয়ার যে মৌলিক গুণগুলো থাকে, কোনোটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে নেই। প্রতিটি ক্ষেত্রে ওনাকে দেখা যায় হাইকোর্ট কোনো রুলিং দিলে বা হাইকোর্ট কোনো ভার্ডিক্ট দিলে উনি চলে যাচ্ছেন সুপ্রিম কোর্টে। কেন, কি কারণে? হোক না তদন্ত, কেউ অপরাধ থাকলে অপরাধীরা শাস্তি পাক না, এতে তো একজন প্রশাসকেরও মুখ উজ্জ্বল হয়। আসলে সমস্যাটা কোথায় জানেন তো? তৃণমূল কংগ্রেস কোনো রাজনৈতিক দল নয়, একটা রাজনৈতিক গ্যাং। আর গ্যাং লিডার সবসময় চেষ্টা করে নিজের গ্যাংকে বাঁচিয়ে রাখতে, কারণ তাদের দিয়ে আরো অপরাধমূলক কাজ মমতা বন্দ্যোপাধ্যায়কে করাতে হবে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক বাংলার মানুষের জন্য।
অসংখ্য ধন্যবাদ সুমন আপনাকে। কংগ্রেস মুখপাত্র সুমন রায় চৌধুরী তার প্রতিক্রিয়া। শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনিও এই ঘটনায় তার নিজের মন্তব্য ব্যক্ত করেছেন। কি বলছেন, তারও একটা অভিযোগ রয়েছে, শোনাই।
सीधा आप देख लीजिए, बेलनागा इशू कोई पॉलिटिकल इशू नहीं है। सिमी पी एफ आई ने कराया, जो एंटी नेशनल फोर्स है। मैं एप्लीकेशन डाला था, कोर्ट ने बोला था if think fit central government will hand over the case to interfere and N I A should take the case. N I A को केस डायरी नहीं दिया, केस का कॉपी नहीं दिया, तुरंत चला गया एस एल पी करके। किसका पक्ष में जा रहा है? जो राजमार्ग दो तीन दिन बंद करके रखा था, जो रेल मार्ग बंद करके रखा था, जो छोटा छोटा हिंदू दुकान के ऊपर बेलडांगा में लुटताराज का काम किया, आज सुप्रीम कोर्ट ने उनको बाई बाई कर दिया।
ফলত বেলডাঙ্গা কাণ্ডে এবার তদন্তের কতটা অগ্রগতি হয় সেদিকে প্রত্যেকেরই নজর থাকবে।